আমার নিজের শান্তির জন্যই আমি যা করার করব।
মু তো তোর কাছকে থাকবো ক্লাই বাপ।
আজ একটু পরে বাড়িতে গিয়ে তো সবাইকে বলবো এইসব কথা।
মোর লেগে তো কারোর সঙ্গে অশান্তিটা করিস লাই বাপ।
তোর জন্য নয় রে মা, আমি নিজের জন্যই যা করার করছি। আমার নিজের শান্তির জন্যই আমি যা করার করব।
মু তো তোর কাছকে থাকবো ক্লাই বাপ, তারপর তো তুই ফেলাটোতে চলে তো আসবি।
বললাম যে আমার মেয়ে আমার কাছে আসুক বা নাই আসুক, সে তো যে কোনো দিন চলে আসতে পারে। তার আয়োজনটুকু তো আমাকে করে রাখতে হবে রে মা। যাও যাও মা, রেডি হয়ে নাও চটপট, দেরি হয়ে যাবে যে, যাও।
আসছি।
বাহা বাহা, বাবা মা সন্তানের সব ক্ষত সব যন্ত্রণা নিরাময় করতে পারে না রে মা। আমিও পারছি না, বড় অসহায় রে আমি মা। আমি বড় অক্ষম রে মা, বড় বড় অক্ষম পিতা।
তো মুখে লিয়ে চিন্তাটা করিস লাই রে বাপ। মোর ভাগ্যে যদি কষ্টটা থাকে তাহলে সেটা তো কেউ আটকাইতে পারবে লাই রে। মু শুধু একটা জিনিসই চাইছে জানিস, মোর চিরটকাল এটাই চাইছে যে মোর মরদটা সুখে থাক, ভালো থাক। আর ওইক্ষণ ভালোটা আনছে রে। মোর মরদটা সুখে থাকলে মু আর কিচ্ছু চাইলাই রে, কিচ্ছু না।